আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা পাউরুটি দিয়ে Gulab jamun মিষ্টি বানিয়ে দেখাবো আপনাদেরকে। দেখতে থাকুন, অসাধারণ হবে Gulab jamun মিষ্টি। প্রথমে পাউরুটির বারগুলো কেটে নিয়ে, লাল অংশটি কেটে নিয়ে ভালোভাবে দুধ দিয়ে ছেনে নিন। ছেনে নেওয়ার পর এমন টুকরো টুকরো করে নিন। করে নেওয়ার পর হাত দিয়ে গোলগুল্লা বানিয়ে নিন। বন্ধুগণ, খেতে অসাধারণ। আমরা করে খেয়েছি তো খুব ভালো লেগেছে, আপনারাও করে খেতে পারেন। এটি কোনো ফেক ভিডিও নয়, রিয়েল ভিডিও। আপনারা একবার বানিয়ে খেলে বারবার খেতে থাকবেন। আচ্ছা, এমনভাবে একটি একটি করে গোল গোল করে মিষ্টির শেপে করে নিন। দেখতে পাচ্ছেন? করে নেওয়ার পর করে নেওয়ার পর আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আসুন এবার আমরা এই মিষ্টির জন্যে শিরা বানিয়ে নিই। শিরা বানানো খুবই সোজা। অল্প কিছুটা পানি দিয়ে এবং অল্প কিছুটা চিনি দিয়ে লাল করে নিন পানিটিকে। একটি এলাচও দিয়ে দেবেন। এলাচ দেওয়ার পর কিছুক্ষণ ফোটাবেন, যতক্ষণ না পানিটি লাল হয়ে যাচ্ছে। চলুন আমরা এবার কড়া বসিয়ে দিই। কড়াতে অল্প কিছু তেল দিয়ে দিন। তেলটি গরম করুন প্রথমে।
আমাদের শিরা ফুটে গেছে, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ এমনভাবে ফুটিয়ে নিতে হবে, মাঝে মাঝে নেড়ে দেবেন। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। এমনভাবে কালার করে নেবেন। নেওয়ার পর এটি তুলে রেখে দেবেন। এরপর গরম তেলে রসগোল্লাটি ভেজে নেবেন। Gulab jamun লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কত সুন্দর গোলাপ জামুনের কালারটি লাল হয়ে যাচ্ছে। এমন লাল লাল করে ভেজে নিন। ভেজে নেওয়ার পর প্লেটে তুলে নিন। তুলে নেওয়ার কিছুক্ষণ পর, অল্প সামান্য কিছু টাইম পর যে শিরাটা বানিয়েছিলেন সেই শিরাতে ডুবিয়ে দিন। প্রথমে অল্প নেড়ে দিন। নেড়ে দেওয়ার পর চাপা দিয়ে রেখে দিন। এক ঘন্টা দু ঘন্টার মধ্যে শিরা টেনে মিষ্টিগুলো রসালো হয়ে যাবে। বন্ধুগণ, এটি শুধু দেখতেই ভালো না, খেতেও খুব ভালো। আপনারা বাড়িতে বানিয়ে দেখেন, তারপরে বলবেন। আমার ভাই আপনাদেরকে টেস্ট করে বলবে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কত রসালো হয়েছে। বন্ধু।